আমরা ভগবানগোলা গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি। আর আমরা পতঙ্গ বাহিত রোগ নিয়ে আমরা সব দেখাশোনা করি। আমরা সবাই গ্রামে গ্রামে যাই, বাড়ির চারপাশে দেখে কি দেখে যে বাড়িতে কোনো জায়গাতে কোনো ছোট ছোট পাত্র, কোনো ফাটা গামলা বা খেলনা, যেগুলো হয়তো আমরা ছোটতে খেলেছিলাম, এখন হয়তো পড়ে আছে বাড়ির আশেপাশে বা আঙিনাতে, ছাদে, সব জায়গায় পড়ে আছে। ভাঙা বালতি, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের খেলনা, প্লাস্টিকের অনেক রকমের সবকিছু হয় যেখানে জল জমে। ওইসব জিনিসগুলো আমরা কি করি, যেগুলো ভেঙে যাবে আমরা ফেলে দিই। কোথায় ফেলি? বাড়ির সামনে আছে পুকুর আছে, পুকুরে ফেলে দিই। ছাদে আছে, ছাদ ফেলে দিই, ছাদে ফেলি। তারপরে আংনা আছে, কারো বাড়িতে বড় আংনা আছে, আংনাতে ফেলে দিই। ওগুলোতে আমাদেরকে ফেলা যাবে না। কেন ফেলা যাবে না? এখন কি আছে, এখন বর্ষাকাল। বর্ষাকাল মানে কি হবে? পানি হবে। যে জিনিসগুলো আমরা ফেলে দিচ্ছি, প্লাস্টিকের যে জিনিসগুলো বললাম, খেলনা থেকে শুরু করে ফাটা গামলা সবকিছু, ওগুলাতে কি হবে? জল জমবে। জল জমলে কি হবে? মশা ওখানে ডিম পারবে, আর ডিম পারলে সেই ডিমগুলো আমরা সিদ্ধ করে খাবো, তাই তো? খাবো তো? তাহলে ডিম আমাদেরকে জল জমে রাখতে হবে? হবে না তো? এই ডিম যদি হয় তাহলে ওখান থেকে লার্ভা হবে। লার্ভা মানে কি? এই যে লার্ভা আছে এখানে অল্প আছে, যে এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, দেখো সবাই, একটা জিনিস নড়ছে দেখতে পাচ্ছ, একটা পোকার মতো দেখতে পাচ্ছ সবাই? এটা হচ্ছে কি? এটা হচ্ছে মশার লার্ভা। ভালো করে বলতে গেলে এটা মশার বাচ্চা। কি এটা? মশার বাচ্চা আছে, এখনো পানিতে আছে। পানিতে আছে কেন? যে পানিতে মশার লার্ভাটা হয়, এমনি শুকনোতে জল হয়ে যাবে। এখানে মশার বাচ্চা আছে, মশার বাচ্চা থেকে যখন মশা হয়ে যাবে তখন আর জলে থাকবে না।
নিয়ে এসছি।
কোথায় থাকবে? তখন চলে যাবে জঙ্গলে, কারো বাড়িতে হয়তো ঝোপঝাড় আছে।